মহারাজা পাণ্ডু কিভাবে মারা গেলেন? একদিন পাণ্ডুর পাঁচ পুত্র মাতা কুন্তির সাথে বনের মধ্যে ঘুরতে যাওয়ার বায়না করেন। পুত্রদের বায়না ফেলতে না পেরে মাতা কুন্তি পাঁচ পুত্রকে নিয়ে বনের মধ্যে যান। আর এদিকে কুটিরে পাণ্ডু আর মাদ্রি সম্পূর্ণ একা ছিলেন। মাদ্রিকে দেখতে দেখতে পাণ্ডুর মনে বাসনা জাগে। তিনি মাদ্রির কাছে যাওয়ার চেষ্টা করেন, তবে মাদ্রি পাণ্ডুকে থামানোর বহু চেষ্টা করেন। তিনি পাণ্ডুকে বারবার মনে করিয়ে দেন সন্ন্যাসীর দেওয়া অভিশাপের কথা, কিন্তু বাসনায় লিপ্ত পাণ্ডু মাদ্রির কোনো কথাই শোনেননি। আর ঠিক সেই সময়ই সন্ন্যাসীর দেওয়া অভিশাপ সফল হয়, পাণ্ডু মারা যান। স্বামীর মৃত্যুর কারণ হিসাবে নিজেকে দায়ী করে মাদ্রিও আত্মহত্যা করেন। পাণ্ডু আর মাদ্রির মৃত্যুর পর কুন্তি পাঁচ পুত্রকে নিয়ে হস্তিনাপুর ফিরে আসেন। হস্তিনাপুর ফিরে আসার পর পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের সকল পুত্রদের গুরুকুলে পাঠানো হয় অস্ত্র শিক্ষা করার জন্য গুরু দ্রোণের কাছে।